হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমিও কিন্তু প্রতিবারের মতো খুব খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে একটা টল কেকের ডেকোরেশন শেয়ার করব। আশা করব আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আজকে যে টল কেকটা আমি বানাচ্ছি এটা কিন্তু ছিল আমার পুরো 2 পাউন্ডের ওপর, মানে 2 পাউন্ডই বলা যায়। আর টল কেকটা সত্যি কথা বলতে ওজন হিসেবে করতে গেলে কিন্তু 2 পাউন্ডের বেশিই হয়ে যায়। ফ্লেভারটা ছিল আমার স্ট্রবেরি ফ্লেভার, আর কালার কম্বিনেশনটা আমি রেখেছি বেবি পিঙ্ক আর হোয়াইটের ওপরে, যেরকম কাস্টমারের ডিমান্ড ছিল ঠিক সেরকম। তোমরা যখন আমি প্রথমেই কেকটা দেখলে কীভাবে আমি করছি, তখন দেখেছিলে যে হোয়াইট কালার দিয়ে আমি কিন্তু ক্রিমের ফিনিশিংটা করেছি। এর ফুল যে ভিডিওটা, মানে ক্রিম দিয়ে সেট করার যে ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে চেক আউট করতে পারো। কারণ টল কেক অনেকেই কিন্তু ফিনিশিং ঠিকঠাক করে আনতে পারেন না, সেই জন্যই কিন্তু আমার এখানে ভিডিওটা আমি করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু চেক আউট করতে পারো। দেন আমি কোম ওয়ার্ক করছি, পুরো দুটো কালারকেই দেখো কোম ওয়ার্ক করে দিয়েছি। আর পিঙ্ক কালারটা দেওয়ার সময় মনে রাখতে হবে যেন সুন্দরভাবে যেন হোয়াইটের সঙ্গে মিশে যায়, তো সেরকমভাবেই কিন্তু আমি করেছি। দেন আমি এখানে কিছুটা চকলেট গানাশ দিয়ে কিন্তু ড্রিপিং করছি। এটা হোয়াইট চকলেটের ওপরে পিঙ্ক কালার দিয়ে কিন্তু চকলেট গানাশটা বানানো হয়েছে। আর এইটা দেওয়ার সময় কিন্তু আমি অবশ্যই কেকটাকে মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য একটু সেট করে নিয়েছি, যাতে চকলেটটা একেবারে যেন গলে না নিচে পড়ে যায়, আর ওপরে যখন স্প্রেড করব তখন যাতে ক্রিম না উঠে আসে। কেক যদি ঠিকঠাক করে না সেট করা থাকে তাহলে কিন্তু চকলেট স্প্রেড করার সময় কিন্তু উঠে আসে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। সুন্দরভাবে কিন্তু আমি চকলেটটাকে দিয়ে দিয়েছি, কোনো জায়গায় যাতে ফাঁকা না থাকে। দেন আমি এখানে ডেকোরেশনটা করব। ডেকোরেশনটা করার আগেই বলি, তোমরা যারা আমার ভিডিও দেখছো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলোতে অবশ্যই একটা লাইক করো আর একটু শেয়ার করে দিও। আর যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট অবশ্যই করো। আর এই কালার কম্বিনেশনটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমি এখানে মোদক নজল দিয়ে ডেকোরেশনটা করছি, কিছুটা মোদক টাইপের করে একটু করেছি আর কিছুটা কিন্তু একটুখানি ঘুরিয়ে দিয়েছি। দেন কিছু গোল্ডেন সুগার বল আমি ওপরে কিছুটা ছড়িয়ে দেবো। আর আজকে বর্ডার কিন্তু কোনো নজেল ওয়ার্ক দিয়ে করছি না, আজকের বর্ডারটা শুধুমাত্র করছি এই যে দেখতে পাচ্ছ গোল্ডেন যে সুগার বলগুলো সেগুলো দিয়ে করব। আর সত্যি কথা বলতে এটা দেওয়ার পরে খুব সুন্দর লাগছিল কেকটাকে দেখতে। তোমরা লাস্ট অবধি দেখো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। সুগার বলগুলো যাতে ছড়িয়ে না যায় সেজন্য আমি স্ক্রাপার দিয়ে পুরো কেকের নিচটাতে ভালো করে লাগিয়ে দিচ্ছি, যাতে ক্রিমের সাথে এটা সেট হয়ে যায়। দেন কিছু পার্ল বলের ওপরে আমি একটু গোল্ডেন কালার অ্যাড করেছি, যেহেতু আমার কাছে এই গোল্ডেনের পার্ল বল ছিল না বড় সাইজটা, তো আমি হোয়াইট পার্লের ওপরেই কিন্তু এই কালার দিয়ে এটা এনেছি কালারটা। এটা কিভাবে করেছি আমি অবশ্যই একটা ভিডিও করব, যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয়, যাদের কাছে হয়তো সেম থাকে না তারা যাতে কাজ করতে পারো কালার অ্যাড করে। তো দেখো আমি সেটাকেও নিচে দিয়ে দিচ্ছি।
এই ছিল বর্ডারটা, দেখতে খুবই সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। দেন এখানে আমি একটা অ্যানিভার্সারি ট্যাগ, এটা আমি নিজের হাতে বানানো, এটা আমি বসিয়ে দিয়েছি তিনটে বাটারফ্লাই দিয়ে অ্যানিভার্সারি লিখে। এই ছিল আজকের ফুল ডেকোরেশনটা। তোমরা কিন্তু অবশ্যই জানিও এই টল কেকের ডেকোরেশনটা তোমাদের কেমন লাগছে। আমার তো দুর্দান্ত লেগেছে আর কাস্টমারের খুব ভালো লেগেছে। এবার শুধুমাত্র তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেন আমি দুটো রাউন্ড, এগুলো কিন্তু নন ইটেবল, এগুলোকে জাস্ট বসিয়ে দিয়ে আমি কেকের ডেকোরেশনটা কমপ্লিট করলাম। এই ছিল আজকের ডেকোরেশন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাথে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কোনো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কেকের ডেকোরেশন নিয়ে। তাই আজকে তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে টাটা। সকলে কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে হবে। আজকের জন্য আবারও তোমাদের দ্বিতীয়বার জানালাম টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।